থানা থেকে মাত্র 200 মিটার দূরে উদয়পুর নিউটাউন রোডে চার মোবাইল দোকান সহ মোট ছয় দোকানে চুরি। এই চুরিকাণ্ড সংঘটিত হয় সোমবার মধ্যরাতে। চোরের দল প্রায় 12 লক্ষ টাকার বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায় বলে দাবি করেন দোকানের মালিকরা। চুরির ঘটনা সামনে আসতেই উদয়পুর শহরের সকল ব্যবসায়ীরা আতঙ্কিত। তারা অভিযোগ করেন যে থানা থেকে 200 মিটার দূরে এত বড় চুরিকাণ্ড কিভাবে সংঘটিত হয়? রাতে টহলদারি পুলিশের টিম কোথায় ছিল? উদয়পুর নিউটাউন রোডের চারটি মোবাইল দোকান এবং দুটো স্টেশনারি দোকানে এক রাতে তালা ভেঙে নিয়ে যায় প্রচুর মোবাইল ও অন্যান্য সামগ্রী। ব্যবসায়ীরা দাবি তুলেছেন, পুলিশ প্রশাসন যেন অবিলম্বে এ ঘটনার তদন্ত শুরু করে অভিযুক্তদের গ্রেপ্তার করে, চুরি হওয়া মালগুলি উদ্ধার করে। উদয়পুর শহরে রাতের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন ব্যবসায়ীরা। শহরের বুকে যদি এরকম দুঃসাহসিক চুরি হয়ে থাকে, তাহলে শহর পার্শ্ববর্তী এলাকার মানুষ অসুরক্ষিত থাকবেন বটে। ফিল্মি কায়দায় একের পর এক চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই পুলিশের পদস্থ আধিকারিকদের মধ্যে দৌড়ঝাঁপ শুরু।
আজকে সকালে দোকানে আইয়া দেখি দোকানের তালা কাইটটা দোকান চুরি হয়ে গেছে। এবং দোকানে মোবাইল আসছিল কিছু, এটি নিচে 10-12টা, 10-12 পিস।
কতটা মোবাইল? বাজার মূল্য কত আপনাদের কাছে এখন?
আমরা মোবাইল ডিসপ্লে মিলে আর 2-2.5-3 লাখ টাকার মতো মোটামুটি আমার জিনিস নিচ্ছে।
কখন দেখতে পাইছেন আপনি ঘটনাটা?
আমি সকালবেলা দোকানে আইয়া দেখি দোকানে তালা কাইটটা লয়ে গেছে, দুইটা তালা কাটছে আর
আচ্ছা, এটা তো থানা থেকে একেবারে খুব কাছেই।
একদম কাছে।
তো কি করবেন, মানে রাত্রে এই টহলদারি কি পুলিশের নাই নাকি কোনো দুর্বলতা?
পুলিশের এখন কি ভূমিকা এটাই তো বুঝতে পারতেছি না। এখন আমরা তো সাধারণ দোকানদার, তো ভয়ের মুখে আছে এখন বর্তমানে, কি করবো এখন? এভাবে যদি মেইন রোডের মধ্যেই অবস্থা হয় তাহলে আমরা কি করা?
বাজারটার কি নাম?
Udaipur New Town road.
Newton রোডে এই ঘটনা রাত্রে বেলায়।
হ্যাঁ, রাত্রে
পুলিশকে আইছিল?
পুলিশ আসছিল, তারা এমনি লেখা টেখা নিছে, এক বুক নিছে।
তারা কি কি কইছে? কি নাম আপনার?
রাজীব দে, Mobile zone.
দোকানের নাম?
গত কয়েক মাসে উদয়পুরে চুরির হিড়িক অনেকটা বেড়ে গেছে। কেউ মনে করছেন নেশার টাকা জোগাড় করতেই ছিচকে চোর বেরিয়েছে, আবার কেউ মনে করছেন আর্থিক মন্দার কারণে চুরিকে ব্যবসাতে পরিণত করেছেন একাংশ যুবক। তার প্রমাণ রাখে জুয়েলারির দোকানের মালিক যখন চুরি ঘটনার সাথে যুক্ত হয়। আরেকদিকে সিসি ক্যামেরার সামনেই জুয়েলারির দোকান থেকে প্রকাশ্যে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যাচ্ছে যুবক। সোমবার সন্ধ্যা রাতে স্বর্ণের জিনিস কেনার নাম করে সেন্ট্রাল রোডের এক জুয়েলারির দোকানে যায় অজ্ঞাত পরিচয় এক যুবক। তখন মালিকের চোখের পলকে সেন্ট্রাল রোডের রামঠাকুর জুয়েলার্স থেকে হাতের আংটি নিয়ে পালায় এক চোর। পুরো ঘটনা সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে। পরবর্তীতে সিসি ক্যামেরার ফুটেজ দেখে নিশ্চিত হয় যে ওই যুবক আংটি নিয়ে পালিয়েছে। যদিও এখনও আংটি চোরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। একই রাতে উদয়পুর শহরে এত চুরির ঘটনা ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে।
প্রত্যেক দিন আপনাদের চ্যানেলের মাধ্যমে বা সংবাদপত্রের মাধ্যমে আমরা দেখছি প্রতিনিয়ত উদয়পুর শহর জুড়ে একটা নিশি কুটুম্ব চোরের একটা সাংঘাতিক উৎপাত চলছে। এটার মূল কারণ হচ্ছে নেশা।
যারা নেশার কবলে আচ্ছন্ন যুব সমাজ, তারাই এই নেশার অর্থের যোগানের জন্য সেই চুরিগুলোর সাথে সেখানে জড়িত। খুব দুর্ভাগ্যজনকভাবে পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয়। চোরের কোনো ঘটনা সেখানে কিনারা করতে পারছেন না। গতকালকে একটা দেখলাম যে একটা অভিযানে আরকেপুর থানার মাননীয় ওসি একটা সাফল্য পেয়েছেন, চারজন চোরকে সেখানে ধরা হয়েছে। তারপরেও কিন্তু চোরের উৎপাত সেখানে বন্ধ হচ্ছে না। আমরা বলবো পুলিশ প্রশাসনের কাছে যে চোরের উৎপাত বন্ধ করার জন্য যাতে প্রশাসনিক তরফে রাত্রে টহলদারি সেখানে ব্যবস্থা করা হয়। টহলদারি নিশ্চয়ই সেখানে আছে, কিন্তু ঘাটতি কোথায়, সমস্যাটা কোথায়, কেন চোরের উৎপাত সেখানে কমছে না? চোরের উৎপাত সেখানে কমাতে হলে প্রশাসনকে যেটা সবচেয়ে বেশি ভূমিকা নিতে হবে সেটা হচ্ছে নেশার কবলে যে সমস্ত যুব সমাজ যাচ্ছে, নেশার দ্রব্য যারা বিক্রি করছে তাদেরকে চিহ্নিত করে সেখানে আইনিভাবে সেখানে কঠোর শাস্তির সেখানে ব্যবস্থা করতে হবে। আমাদের কাছে সেখানে খবর রয়েছে যে যারা নেশা কারবারির সাথে জড়িত সেখানে পুলিশ কখনো কখনো তাদের গ্রেপ্তার করলেও তাদের নাম প্রকাশ করতে চাইছেন না। তার মূল রহস্যটা কি? যারা নেশার সেখানে বিক্রি করছেন, নেশার কারবারি যারা, তাদের পুলিশ প্রশাসন যদি ধরে তাদেরকে সেখানে সামাজিক মাধ্যমে বা সাংবাদিক বন্ধুদের কাছে নাম প্রকাশ করতে আপত্তি কোথায়? এটা গোপন রেখে কি করছেন, কোনো সেখানে পেছনে কোনো খেলা হচ্ছে কিনা সেটাও সেখানে ভেবে দেখতে হবে। প্রশাসনের কাছে দাবি রাখবো অবিলম্বে চোরের এই উৎপাত বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনকে আরো কঠোর থেকে কঠোরতর ভূমিকা সেখানে নিতে হবে। এই নেশা নিয়ে আমরা আমাদের দলীয়ভাবে সেখানে আলোচনা চলছে। নেশা সামগ্রী নিয়ে সেখানে আমরা এর মধ্যে একটা আন্দোলন আমরা সেখানে সংগঠিত করব। আমাদের লাগাতার কয়েকটা কর্মসূচি চলছে, গতকালকেও কর্মসূচি আছে, আগামী 30 তারিখও বড় ধরনের কর্মসূচি হবে উদয়পুরে বিভিন্ন দাবি নিয়ে। আমরা নিশ্চয়ই এর মধ্যে নেশা সামগ্রী নিয়েও আমরা একটা মুভমেন্ট অলরেডি আমরা করব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।